শীতলকুচি হাই স্কুল প্রাঙ্গনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এদিন সকালে অতিথি বরণের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন কমিটির সদস্য মান্নান মিয়া, প্রাক্তন পরিচালন কমিটির সভাপতি প্রেমানন্দ অধিকারী, প্রাক্তন শিক্ষক শ্যামল মিশ্র, বিদ্যালয়ের টিআইসি পবিত্র বর্মন সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকারা। আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রসঙ্গে বিদ্যালয়ের টিআইসি পবিত্র বর্মন বলেন, আজ 21তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। পড়াশোনার পাশাপাশি খেলাধুলোর প্রয়োজনীয়তা রয়েছে। স্বাস্থ্যই সম্পদ, অর্থাৎ খেলাধুলো করা একান্ত জরুরি। সেই নিরিখে প্রতি বছরের মতো এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। আজ সারা দিনভর ছাত্রছাত্রীদের খেলাধুলোয় উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
কততম খেলা চলছে আপনাদের?
আজকে 21তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এই স্কুলে।
আচ্ছা, কটা ইভেন্টে হচ্ছে?
টোটাল 60টা ইভেন্টে হচ্ছে।
আচ্ছা, এই খেলার মধ্য দিয়ে কি বার্তা দেবেন?
অ্যাকচুয়ালি খেলার মধ্যে দিয়ে এটাই বার্তা দিতে চাই যে আমরা জানি যে স্বাস্থ্যই সম্পদ। খেলাধুলা করলে মন শরীর ভালো হয়, আর মন শরীর ভালো হওয়া মানে পড়াশোনা ভালো। তো শিক্ষার একটা অঙ্গ হচ্ছে খেলাধুলা। পড়াশোনা করতে গেলে খেলাধুলার অবশ্যই প্রয়োজন আছে। খেলাধুলা না হলে মন মানসিকতা ভালো না হয়, আর মন মানসিকতা ভালো না হলে পড়াশোনা ভালো হয় না।
সিনিয়র গার্লস 800 মিটার।
প্রতিটা ক্ষেত্রেই খেলাধুলার প্রয়োজন হয়।
গোলাপি বর্মন।
স্বাভাবিক থাকতে খেলাধুলা অত্যন্ত জরুরি।
আজকের প্রোগ্রামে উদ্বোধক কে ছিলেন?
আজকে প্রোগ্রামের আমন্ত্রিত অতিথি অনেকেই ছিলেন, কিন্তু সবাই ব্যস্ততার কারণে আসতে পারেননি। যার কারণে আমাদের এই বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি প্রেমানন্দ ছিলেন, তিনি উদ্বোধন করেছেন এবং উপস্থিত ছিলেন এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্যামল মিশ্র মহাশয়, পরিচালন কমিটির সদস্য মান্নান মিয়া মহাশয় এবং অন্যান্যরা ছিলেন।
আজকের খেলা বিশেষ কি আকর্ষণ রয়েছে?
আজকের খেলায় বিশেষ আকর্ষণ খেলার মধ্যে বিভিন্ন ধরনের মানে শিক্ষামূলক কিছু নাচ গান এগুলোই আছে খেলার মধ্যে দিয়ে, সেগুলোই রয়েছে আর কি বিশেষ আকর্ষণ।
কি নাম আপনার?
আব্দুল কালাম হোসেন।
দায়িত্ব?
এই স্কুলের সহশিক্ষক।
হ্যালো। ক্লাস 5 থেকে।
আজকে কি প্রোগ্রাম অনুষ্ঠিত হলো আপনাদের?
আজকে হচ্ছে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, 21তম।
কটি ইভেন্টে হচ্ছে এই খেলা?
60, 60টা ইভেন্টের খেলা হচ্ছে।
মানে সবাইকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কৃত করা হবে?
First, second, third.
আচ্ছা, উদ্বোধক হিসেবে কে ছিলেন?
উদ্বোধক হিসেবে ছিলেন প্রাক্তন সভাপতি প্রেমানন্দ অধিকারী।
এই খেলার মধ্য দিয়ে কি বার্তা দেবেন?
এই খেলার মধ্য দিয়ে এটা তো শিক্ষার একটা অঙ্গ, এই জন্য প্রতিটা স্কুলে ক্রীড়া বার্ষিক বা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতিটা স্কুলে হয়। এখানে মানসিক এবং শারীরিক দুটোরই কাজ করে। শরীর যদি ভালো না থাকে তাহলে শরীরও সুস্থ থাকবে না, মনও ভালো থাকবে না। এবং মানসিক এবং শারীরিক গঠনের জন্য এই প্রতিটা স্কুলে বা প্রতিটা বা সারা ওয়েস্ট বেঙ্গল বা সারা ভারতবর্ষ জুড়ে এই খেলাটা, বাৎসরিক খেলাটা শুরু হয় বা চালু হয়।
কি নাম আপনার আর দায়িত্ব?
টিএসএ।